আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কালকে স্কুলের ভিডিওটা দিয়েছিলাম যে পিঠা উৎসবের, তো সেখান থেকে কি কি পিঠা নিয়ে আসছি সেটাই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক রকমের পিঠা নিয়ে আসছি। আর আজকে আমার শরীরটা বেশি ভালো না, সেজন্য বয়সটা অনেক বাজে আসবে। অনেক ধরনের পিঠা নিয়ে আসছিলাম, তো কী কী পিঠাগুলো নিয়ে আসছিলাম দেখুন। খাওয়ার চেয়ে কিন্তু দেখাটাই কিন্তু খুবই ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। আমার অনেক শখ, কিন্তু আমি পিঠা কিন্তু তেমন বানাতে পারি না, সত্যি কথাটা বলে দিলাম। এই পিঠাগুলো আলাদা রেখেছি, আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে, বাচ্চারা সেজন্যই আনা, শাশুড়ি খেতে পছন্দ করে। পিঠা নিয়ে আসার সময় আবার বাজার নিয়ে আসছিলাম। আমার তো শীতের দিনে সবজি দেখলেই আমার এত ভালো লাগে, মনে হয় যে কিনি, খালি কিনতে ইচ্ছে করে। আমি বাজার করি না, তারপর আমি মাঝে মধ্যে রাস্তায় কিছু দেখলে আমার ইচ্ছা করে কিছু কিনি আমার পছন্দ মতো। সেখান থেকে আমি পিচিওয়ালা সিম শুটকি কিনে নিয়ে আসছিলাম, কারণ শুটকি আপনাদের ভাইয়া নিয়ে আসে না করে, আমি যখন খেতে ইচ্ছে করে তখন নগদেই নিয়ে এসে নগদে রান্না করে খেয়ে ফেলি। এই যে এখানে আমার মতো কে কে এভাবে শিম শুটকি রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি এই শিম শুটকিটা আমার কাছে এত ভালো লাগে, আমি এই শিম শুটকিটা রান্না করে নিচ্ছি। আমরা যাই কিছু রান্না করি, আমাদের কিন্তু একটা শিম শুটকি রান্না করা লাগে সিলেটে, কিন্তু ঢাকা শহরে এখন আমি অবশ্য এখন আমি কম খাই, আর জালও আগের মতো খেতে পারি না তেমন। একটু জাল করে রান্না করেছিলাম, ভালোই লেগেছিলো। সেটা দিয়ে আমি পেট ভরে কিন্তু ভাত খেয়েছিলাম। আমি এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখি যে আমার মরিচ গাছের এক পাশের ডাল ভেঙে গেছে, আর মরিচের আগাগুলো খেয়ে ফেলছে মুরগিতে। আমার ছেলে মুরগি পালে, সেই মুরগিগুলো খেয়ে ফেলেছে। তারপরও ছয় সাত আটটার মতো মরিচ ধরেছে। আমি মাঝে মধ্যে একটা একটা পেরে এনে ভাতের সঙ্গে খেয়ে নিই। আর বেগুন গাছগুলো তো আপনারা দেখেছেন, টমেটো গাছেও মাশাআল্লাহ টমেটো এসেছে, বেগুন এসেছে। এখন আমি একটা মাছের ভর্তা বানাবো। তো এই মাছ দিয়ে শীতের দিনে আপনারা এই ভর্তাটা কীভাবে বানাই সেটাই পুরো রেসিপিটা দেখবেন। এখানে আমি এক পিস বেগুন ভাজা নিয়েছি, একটা সিদ্ধ আলু নিয়েছি, আর এখানে রুই মাছ ভাজা নিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ, ধনে পাতা। আর আমি বেশিরভাগ ভর্তাগুলো বানাতে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাতেই বেশি ভালোবাসি, কারণ ভাজা ফ্রাই করা পেঁয়াজ দিয়ে ভর্তাগুলো আমার কাছে মোটেও ভালো লাগে না।
আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাগুলো খেতে খুবই ভালো লাগে। আর শীতের দিনে বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে একটা যে কোনো একটা ভর্তা থাকলে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি ভর্তাটা কীভাবে বানাচ্ছি দেখুন। তো এইটুকু তো আপনারা জানেন, ভর্তাটা দেখবেন আর আমি কীভাবে ভালো করে মিক্স করে বানিয়ে নিই, এটা কিন্তু আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর ভর্তাটা বানাতে বানাতে আমি একটু বলে নিই আপনাদেরকে, আপনারা যত একা থাকবেন তত কিন্তু ঝামেলামুক্ত থাকতে পারবেন। আর আমি একা একা থাকারই বেশিরভাগ এখন চেষ্টা করি, কারণ আমি যত দেখেছি মানুষ বেশি ভালোবাসা দিয়েছি, মানুষের সাথে বেশি মিশতে গেছি, তত কিন্তু আমি বেশি ঝামেলাতে পড়তে হয়েছে। তো সেজন্যই আমি চ্যানেলটা খুলে চ্যানেলে কাজ করতেছি। আমার সময়টাও পার হবে, আমি আমার সংসারের কাজের পাশাপাশি আমি একটু ভিডিও করব এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগে যে একটা জিনিস নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু আজে বাজে চিন্তাগুলো মাথায় আসে না, মন খারাপগুলো হয় না। অনেক ব্যাপার থাকে অনেক সময়, সেগুলো নিয়ে কিন্তু ভাবার সময় থাকে না, নিজের নিয়ে নিজে ব্যস্ততায় থাকাটাই কিন্তু অনেক ভালো। সেজন্যই আমার চ্যানেলটা খোলা। অনেক অনেকভাবে নেয়, সেটা আমার দেখার বিষয় না। আর চ্যানেল খুললে অনেকে কিন্তু অনেক কিছু বলে, সেগুলো কিন্তু মাথায় নিতে হয় না। আর আমি সেগুলোর দিকে আমি তাকাইও না, কে কী বললো আমাকে, কে কী করলো সে নিয়ে। এই যে দেখুন কত সুন্দর করে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর ভর্তাটা এত পরিমাণ টেস্ট হয়েছিল, আর সরিষার তেল দেওয়া হয়েছিল, খেতে কিন্তু দারুণ লেগেছিল। ভর্তাটা আমার প্রায় হয়ে গেছে। মাছের কাঁটাগুলো আপনারা ভালোভাবে বেছে নেবেন। আমি বেশিরভাগ ভর্তা দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করি। ভর্তা শুটকি জাতীয় খাবারগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ঘরে কিন্তু সহজে ওরা ভর্তা বেশি খেতে চায় না। আমার শাশুড়ি আগে খেত, এখন খেতে চায় না। কিন্তু এই ধরনের আনকমন ভর্তাগুলো বানিয়ে দিলে কিন্তু খুব পছন্দ করে খায়। আপনারা এটা শুধু টমেটো আর একটা আলু আর মাছ দিয়ে এভাবেও কিন্তু করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, যে যেটা দিয়ে করতে ভালো লাগে সেটা দিয়ে কিন্তু করতে পারেন। আমার কিন্তু হয়ে গেল ভর্তাটা বানানো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ভর্তা, মানে দেখেই লোভনীয় লাগছে, মনে হচ্ছে যে এখানে খেয়ে নিই। কিন্তু এখন তো খাওয়া যাবে না, গোসল করবো, ফ্রেশ হবো, নামাজ পড়বো, তারপরে খাবো। এখন আমি অলরেডি খেতে বসলাম। তার সঙ্গে আমার আরও অনেক ভর্তা ছিল, সেগুলো আমি আর শেয়ার করলাম না আপনাদের সাথে, শুধু একটা রেসিপি দিলাম। এখন আমি খাওয়া দাওয়া করে নেব। এটা কিন্তু রাতের বেলা, আপনারা বলতে পারেন যে কয়বার খাবার দেখাচ্ছে, এটা কিন্তু রাতের খাবার। বিকেলবেলা আমি মরিচ গাছটা দেখিয়েছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।